Welcome back to my new vlog tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও। তো চলো সাথে থাকো, অনেক অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো আমাকে, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। আর তোমাদের সাপোর্ট ছাড়া তো আমি একদম থমকে যাব, তোমরা সেটা ভালো করেই জানো। তো তোমাদের অবশ্যই অনেক অনেক ভালোবাসা চাই। আমার ভিডিওগুলো দেখো, শর্টস ভিডিওগুলো যেগুলো পাবলিশ করছি সেগুলো প্লিজ দেখো, আর আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো গাইজ রান্নাঘরে চলে এসেছি। আজকে বানাবো এই আলু দিয়ে পেঁপে দিয়ে ঝোল, আর কাঁচকলাও আছে, ধনে জিরে বাটা দিয়ে ঝোল করবো, আর মাছ করবো। তো চলো সাথে থেকো। তো গাইজ ঝোলটা রেডি হয়ে গেছে, এই দেখো, এটা নিরামিষের পুরো ঝোল বানিয়েছি। এবার মাছটা বানাবো। তো গাইজ এই যে মাছটা নুন হলুদ মাখিয়ে রেডি করে রেখেছি, এটা এবার ভাজবো।
হ্যাঁ, হয়ে গেছে।
তো গাইজ মাছের মাছটা ভাজা হয়ে গেছে, এই দেখো। মাছটা করবো পরে, এবার মাছের তেলটা একটু করে নিই আলু দিয়ে।
ও
পেঁয়াজটা সবটা দেবো নাকি?
হ্যাঁ, আমি যাচ্ছি তো, সবটা দিয়ে আমি একটা করে দিতাম। দেখছি গলা শুভ ঠিক করে করে।
দেখো মাছের তেল কষাতে এটা দিয়ে খাবো।
এখন দিস না, এখন দিস না,
আমি বললাম এটা হবে, এটা তো পেঁয়াজটাকে ভেজে নেবো।
আলু তুলে আলু দিতে হবে না, আলু করে দিলে
তো এটা মা করছে, আমি ততটা পারি না, তো মা করছে, চলো সাথে থেকো। দেখো অল্প করে সর্ষে বাটা দিয়ে অলরেডি হয়ে গেছে। এবার শুকনো শুকনো হবে, নামিয়ে নেব। তো গাইস মাছের মশলাটা করে নেবো, মাছটা করবো এবার। গাইস এই দেখো গা মাখা মতন করবো মাছের, তো ঝোলটা একটু শুকিয়ে এলে মাছগুলো দিয়ে নামিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, মাছটাও আমার রেডি হয়ে গেছে। তো গাইস রান্না হয়ে গেছে, এবার বাসনগুলো আমি ধুয়ে নেবো। কড়াটা রেখে দেবো, এটা মাছ হবে, আর এগুলো সব ধুয়ে নেবো।
ধুয়ে দিই। আচ্ছা, সব শেষে বল তরকারিগুলো।
না না করতে হবে না,
লুচি খাবি?
বেশি ঠিক নেই।
এবারে রুটি দিয়ে গরম হয়ে গেছে, রুটিটা নামবো তবে তো। রুটি তো কাজে যাবে হচ্ছে, তো তরকারিটা তাহলে গরম করে দিই।
না না এখন করতে হবে না, একটু পরে। তো দেখো বাসনগুলো সব ধোয়া হয়ে গেছে, এবার এগুলো মুছে নিয়ে যাবো ব্রেকফাস্ট করতে, সাথে থেকো। তো বন্ধুরা ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো লুচি, আলু চচ্চড়ি আর এদিকে পায়েস। তো পায়েসটা বাবার মন্দিরের, আমার ঘরের করা নয়। আচ্ছা আর তো চলো আমরা আমি খেয়ে নিই, তোমরা সাথে থেকো। ব্রেকফাস্ট হয়ে গেছে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো যাবার আগে একটাই কথা বলবো, অনেক অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো। তো তোমাদের সাপোর্ট ছাড়া তো আমি যেটা বললাম আর কি, একদম থমকে যেতে হবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।